যে কোনো সময় ফুরুত করতে পারেন, যে কোনো সময় উড়াল দিতে পারেন, যে কোনো সময় চলে যেতে পারেন। একদিকে ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতা গ্রহণ, অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের দেশ ত্যাগ।
ট্রাম্পের ভয় ইউনুস মিয়া পেয়ে গেছেন। কোথায় যাবেন ইউনুস? যেখানেই যান বাংলাদেশে ফিরছেন না, এটা কিন্তু মোটামুটি ধরে নেওয়া যায়।
আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল 21শে জানুয়ারি তিনি সাংবাদিকদের বলেছেন, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি করেছে অন্তর্বর্তী সরকার। কিন্তু ইন্টারপোলের তরফ থেকে যাচাই করে আমরা নিশ্চিত হয়েছি এটি ভুল ও মিথ্যা তথ্য।
জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন থেকে সরে দাঁড়ালেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম। এতদিন ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক পদে ছিলেন তিনি। বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেয়া এক স্ট্যাটাসে দায়িত্ব ছাড়ার ঘোষণা দেন তিনি।
সমন্বয়কারীরা তারা নিজেদের ভিতরে সংঘর্ষ, ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, দুই পক্ষের ভিতরে তুমুল সংঘর্ষ, একে অপরকে পিটিয়ে হসপিটালে ভর্তি।
বর্তমানে সমন্বয়ক নামটি জনমনে গালি রূপ নিয়েছে। সমন্বয়কদের জনগণের টাকায় বিলাসবহুল জীবন মেনে নিতে পারছেন না কেউ।
ছাত্র প্রতিনিধিদের আলগা ইনকামের কারণে চর্বি বাড়ছে। ওরা কারা, কই থেকে আসছে? চর্বি বাড়ায় গেছে, জেলায় জেলায় চাঁদাবাজি করছে।
এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা জাতীয় নাগরিক কমিটির রাজনৈতিক দল, এটি দুঃস্বপ্নই বলা যায়। ফেব্রুয়ারিতে তাদের একটি রাজনৈতিক দল আসবার কথা, কিন্তু আজ পর্যন্ত সেটির খবর নেই। রাজনৈতিক দল কি আদৌ আসবে?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি এবং রাজনৈতিক শৃঙ্খলা কি, তাই আলোকে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেই ভিডিওগুলো দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই আমি আর দেরি না করে চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন এই ধরনের সকল আপডেটগুলো সবার আগে পেতে।
আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল সংবাদ সম্মেলনে আবারও বিভ্রান্তিকর ও মিথ্যা তথ্য দিয়েছেন। 21শে জানুয়ারি তিনি সাংবাদিকদের বলেছেন, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি করেছে অন্তর্বর্তী সরকার। কিন্তু ইন্টারপোলের তরফ থেকে যাচাই করে আমরা নিশ্চিত হয়েছি এটি ভুল ও মিথ্যা তথ্য। শুধু তাই নয়, ভারতের সাথে বন্দি বিনিময় প্রত্যর্পণ চুক্তির ভুল ব্যাখ্যাও তিনি দিয়েছেন সংবাদ সম্মেলনে। 10ই নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সংস্কার কাজ পরিদর্শন করতে গিয়েছিলেন আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। সেখানে তিনি সাংবাদিকদের বলেছিলেন, জুলাই আগস্ট গণহত্যা মামলায় শেখ হাসিনা সহ পলাতক আসামিদের ফিরিয়ে এনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারের মুখোমুখি করতে ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি করতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। এরপর 12ই নভেম্বর ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম সাংবাদিকদের বলেছেন, ভারতে থাকা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারির বিষয়ে পদক্ষেপ নিতে পুলিশ মহাপরিদর্শককে চিঠি দেওয়া হয়েছে। সবশেষ 21শে জানুয়ারি সংবাদ সম্মেলনে আইন উপদেষ্টা সাংবাদিকদের বলেন, শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি করা হয়েছে। সংবাদ সম্মেলনের শেষ প্রান্তে একজন সাংবাদিক বিষয়টি নিয়ে আবারও ক্লিয়ার হতে চাইলে তিনি স্পষ্টভাবে জানান, রেড নোটিশ জারি করা হয়েছে।
বিষয়টি নিয়ে ফ্যাক্ট চেক করতে প্রথমে আমরা ইন্টারপোলের ওয়েবসাইট চেক করি। সেখানে আমরা দেখতে পেয়েছি ইন্টারপোলে বাংলাদেশি হিসেবে মোট 63 জনের বিরুদ্ধে রেড নোটিশ জারি করা হয়েছে, কিন্তু সেই 63 জনের মধ্যে কোনো নারী নেই এবং শেখ হাসিনার নামে কারো নাম ইন্টারপোলের ওয়েবসাইটে অন্তর্ভুক্ত করা হয়নি। এরপর আমরা বিষয়টি যাচাই করতে ইন্টারপোলের সাথে যোগাযোগ করলে সেখান থেকে জানানো হয়েছে শেখ হাসিনার নামে কোনো বাংলাদেশের নাম রেড নোটিশের লিস্টে অন্তর্ভুক্ত করা হয়নি। 10ই নভেম্বর আমরা একটা ভিডিওতে তথ্য প্রমাণ সহ বলেছিলাম ইন্টারপোলের নিয়ম অনুযায়ী সরকারের পক্ষে এ ধরনের রেড নোটিশ জারি করা সম্ভব নয়। কারণ কি? কারণ হলো ইন্টারপোলের নিয়ম অনুযায়ী কোনো রাজনৈতিক নেতার নামে রেড নোটিশ জারি করা যায় না। ইন্টারপোল বিশেষজ্ঞ এবং অতীতে বাতিল হওয়া নোটিশগুলো ঘেঁটে আমাদের বিশ্লেষণ হলো সরকারের পক্ষে ইন্টারপোলের মাধ্যমে কোনো রাজনৈতিক ব্যক্তিত্বকে ধরা সম্ভব নয়। 21শে জানুয়ারি সংবাদ সম্মেলনে ডক্টর আসিফ নজরুল আরো একটি বিষয় ভুল ব্যাখ্যা দিয়েছেন। সেটি হলো তিনি বলেছেন শেখ হাসিনাকে ফেরত চেয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে বাংলাদেশ সরকার ভারত সরকারকে চিঠি দিয়েছে। শেখ হাসিনাকে যদি ভারত সরকার ফেরত না দেয় তাহলে সেটি হবে ভারত ও বাংলাদেশের মধ্যে বিদ্যমান বন্দি প্রত্যর্পণ চুক্তির সুস্পষ্ট লঙ্ঘন। আমাদের বিশ্লেষণ হলো এখানেও ডক্টর আসিফ নজরুল বিভ্রান্তিকর তথ্য দিয়েছেন। বাংলাদেশের সাথে ভারতের বন্দি বিনিময় চুক্তি আছে, চুক্তিটি হয়েছিল 2013 সালে। 2016 সালে চুক্তিতে নতুন একটি ধারা যোগ করা হয়, যার ফলে প্রত্যর্পণের প্রক্রিয়া আরো সহজ হয়। এখানে বলা হয় ন্যূনতম 1 বছরের সাজা হতে পারে এমন মামলায় আদালত গ্রেপ্তারি পরোয়ানা জারি করলেই ভারত বা বাংলাদেশকে পলাতক বন্দী হস্তান্তর করতে হবে। বাংলাদেশ চুক্তির 6 নম্বর ধারা অনুযায়ী ফেরত চেয়েছে এরই মধ্যে শেখ হাসিনাকে, কিন্তু সেখানে একটি যদি আছে। যদিটি হলো চুক্তির 8 নম্বর ধারা, যেখানে স্পষ্টভাবে বলা আছে রাজনৈতিক কারণে বা উদ্দেশ্য প্রণোদিতভাবে কারোর বিরুদ্ধে মামলা করা হয়েছে বলে মনে করা হলে ফেরতের অনুরোধ খারিজ করা যাবে। চুক্তির 8 নম্বর ধারা অনুযায়ী ভারত বা বাংলাদেশ দুই দেশই অনুরোধ খারিজ করে দিতে পারে। আমরা একটু দেখতে চাই ডক্টর আসিফ নজরুল উপদেষ্টা হওয়ার পর আরো বেশ কিছু বিষয় বিভ্রান্তিকর তথ্য সাংবাদিকদের দিয়েছিলেন। দায়িত্ব নেওয়ার পরপরই তিনি বলেছিলেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সমীচীন হবে না, কিন্তু কয়েকদিনের মধ্যে তিনি 180 ডিগ্রি ঘুরে যান। নিজের মন্ত্রণালয় থেকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অ্যাক্ট সংশোধন করে মানবতা বিরোধী অপরাধের জন্য রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার বিধান যুক্ত করার উদ্যোগ নেন। তথ্যটি সংবাদ সম্মেলনে জানানোর একদিন পরেই ক্যাবিনেটে তার মন্ত্রণালয় থেকে যে খসড়া উপস্থাপন করা হয়েছিল সেখানে ছিল না ওই বিধান। দায়িত্ব নেওয়ার আগে তিনি টক শোতে 26 লাখ অবৈধ ভারতীয় কাজ করছে বলে মন্তব্য করে বিতর্ক তৈরি করেছিলেন। অথচ স্বরাষ্ট্র উপদেষ্টা 20শে জানুয়ারি জানিয়েছেন সব মিলিয়ে বাংলাদেশে অবৈধ বিদেশি সংখ্যা 49,266 জন। প্রশ্ন হলো, আইন মন্ত্রণালয়ের উপদেষ্টা হয়েও আইন সম্পর্কে ভুল ব্যাখ্যা, বিভ্রান্তিকর তথ্য কেন দেন অধ্যাপক ডক্টর আসিফ নজরুল? অতীতের রাজনৈতিক সরকারগুলোর অনেক মন্ত্রীর মতো তিনি কি দেশের মানুষকে বোকা ভাবেন?
একদিকে ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতা গ্রহণ, অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের দেশ ত্যাগ। এই ঘটনা কি করে একসাথে ঘটল আর এটা নিয়ে কেনই বা আলোচনার প্রয়োজন পড়ল? আমাদের দেশে অনেকগুলো প্রবাদ রয়েছে, সেটি হলো যা কিছু বটে তা কিছু রটে, বা কিছু না কিছু বটে কিছু না কিছু রটে।
এক। দুই নম্বর হলো যে মানুষের মুখে জয়, মানুষের মুখে ক্ষয়। মানুষ যা করতে চায় নিজের অজান্তে তার মুখ দিয়ে সে কথা বের হয়ে আসবেই। পৃথিবীর কোনো মানুষ এই মানবিক দুর্বলতা থেকে নিজেকে আড়াল করে রাখতে পারে না। আমাদের দেশের জনগণের মধ্যে অনেকেই বলাবলি করছেন যে উনি যে কোনো সময় ফুরুত করতে পারেন, যে কোনো সময় উড়াল দিতে পারেন, যে কোনো সময় চলে যেতে পারেন। এরকম কথাবার্তা কিন্তু আমাদের দেশে অনেকে বলাবলির চেষ্টা করছে। আর বর্তমান সরকারের যারা প্রতিপক্ষ বা যাদেরকে উচ্ছেদ করা হয়েছে ক্ষমতা থেকে, সবচেয়ে ক্ষতিগ্রস্ত এই মুহূর্তে রাজনৈতিক অঙ্গনে আওয়ামী লীগ। তারা অনেকটা এখন পরজীবীর মতো হয়ে গিয়েছেন। বাংলাদেশে রাজনীতি করবেন বা এদেশে তারা কোনো একটি গ্রহণযোগ্য পন্থায়, দৃশ্যমান পন্থায়, বৈধ পন্থায়, গণতান্ত্রিক কোনো প্রক্রিয়া অবলম্বন করে রাজপথে নামবেন, আন্দোলন করবেন, সংগ্রাম করবেন, রাজনীতি করবেন, এর সব কিছুই আজকের এই দিনটিতে কাল্পনিক মনে হচ্ছে, অসম্ভব মনে হচ্ছে, অলৌকিক মনে হচ্ছে। অর্থাৎ আওয়ামী লীগের যে অফিসগুলো রয়েছে সেগুলোতে আজকের দিনে, আগামীকাল কিংবা আরও 15 দিন পর সেখানে বাতি জ্বলবে, এমনকি একটা মোমবাতি জ্বলবে, এটার কোনো যুক্তিযুক্ত কারণ নেই। এখনও বাংলাদেশে আওয়ামী লীগ করেন কোটি কোটি লোক রয়েছেন, তাদের প্রতিপক্ষ যারা রয়েছেন কোনো অবস্থাতেই তারা যদি খালি হাতেও নামেন তাহলে তাদের সামনে দাঁড়ানোর মতো কোনো শক্তি নেই। কিন্তু মোরাল একটি জায়গাতে, নৈতিক যে জায়গা, সেই জায়গাটিতে তারা নিজেদেরকে এমনভাবে খুন করেছেন, নিজেদেরকে এমনভাবে হত্যা করেছেন, নিজেদের অস্তিত্বকে এমনভাবে নির্মূল করেছেন, সেই নির্মূলতা থেকে আবার নতুন করে পত্র পল্লবে গজিয়ে ওঠা তাদের পক্ষে সম্ভব নয়। রাষ্ট্র, আওয়ামী লীগ নাম, তাদের প্রতিপক্ষ বিএনপি, জামাত, সকলে মিলেও যদি এই মুহূর্তে একেবারে স্বর্ণের পাতে লিখে দেয় যে ওবায়দুল কাদের সাহেব নিরাপদ, শেখ হাসিনা নিরাপদ এবং আওয়ামী লীগের যে সকল নেতৃবৃন্দ বাংলাদেশ থেকে পালিয়ে গেছেন তাদের সবাইকে ফুলের মালা দিয়ে বরণ করে নেওয়া হবে এবং তারা আসবেন, তাদেরকে অভ্যর্থনা জানাবেন এয়ারপোর্টে আমাদের সমস্ত জাতীয় নেতৃবৃন্দ, এবং সেখানে পুলিশের আইজি সাহেব থাকবেন, সেনাবাহিনীর কর্মকর্তা থাকবেন। যেভাবে প্রধানমন্ত্রী থাকা অবস্থায় তিনি রাজকীয় অবস্থায় দেশ বিদেশ থেকে আসতেন, অমনি একটা আয়োজন করা হবে। এরকম একটা ঘোষণা যদি বাংলাদেশ থেকে দেওয়া হয় তাহলে বিদেশে যারা আসেন তারা প্রথমেই জ্ঞান হারাবেন, তারপরে তারা চিন্তা করবেন স্বপ্ন দেখছে কিনা। তারপর যদি তারা মনে করে যে না স্বপ্ন বাস্তবে, এরপরে তারা অনেকটা ভয়ে, আতঙ্কে, ষড়যন্ত্র তত্ত্বে তারা রীতিমতো পাগল হয়ে যাবেন, আসবেন না। এটাই রূঢ় বাস্তবতা। তো সেই রূঢ় বাস্তবতাকে সামনে রেখে তাদের যে হম্বিতম্বি সুদূর প্রবাসী, এটা কিন্তু থেমে নেই। আজ আসবো, কাল আসবো, পরশু আসবো, ঢুকে পড়বো। এবং তাদের যারা মুখপাত্র এই মুহূর্তে দেশ বিদেশে বিভিন্ন জায়গাতে গলা ফাটাচ্ছেন, তাদের বক্তব্য হলো, আসছি, এসে অমুকের চামড়া খুলে ফেলবো, অমুকের জুতো খুলে ফেলবো, অমুকের মাথা থেকে ঘাড় আলাদা করে ফেলবো, আমরা কি তোমরা কি জানো, এই ইত্যাদি ইত্যাদি নানা রকম কথাবার্তা। তো তারা যে সকল কথাবার্তা বলেন, যেটি এই কিছুক্ষণ আগে যেটি বললাম যে তাদের রাজনীতিটা এখন অনেকটা পরগাছার মতো হয়ে গিয়েছে, অর্থাৎ নিজস্ব শক্তিমত্তা বলে তারা কোনো কিছু করবেন এই শক্তি বা সাহস তাদের নেই। তো তারা যেটি করতে চান বা যেটি স্বপ্ন দেখেন সেটি হলো ভারত একেবারে সেনাবাহিনী পাঠিয়ে, তাদের নৌবাহিনী পাঠিয়ে শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়ে দিয়ে যাবে। আবার অনেকে বলেন যে ভারত এই কাজটি একা করবে না, ভারতের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তার বন্ধু মিস্টার ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্প, তিনি যেদিন ক্ষমতায় বসবেন ওই দিন থেকে আওয়ামী লীগের বিজয় কেতন উড়তে থাকবে এবং যেদিন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসবেন ওই দিনই ডক্টর ইউনূস পালাবেন।
ছাত্র সমন্বয়কদের। এই যে জুলাই স্মৃতি ফাউন্ডেশন নিয়ে একটা লেজে গোবরে অবস্থা পাকিয়ে ফেলেছে সরকার। এখানে 100 কোটি টাকা, শুরুতেই 100 কোটি টাকা অনুদান দিয়ে এই ফাউন্ডেশনটা শুরু করেছে। এর মধ্যে আরো কয়েকশো কোটি টাকা দেওয়া হয়েছে। এই টাকাগুলো তো আপনার আমার ট্যাক্সের টাকা, এই টাকাগুলো যাচ্ছে কোথায়? শহীদের নামে বিতরণ করা হচ্ছে। আসলে শহীদটাও কি সঠিক? শহীদ কিসের শহীদ? শহীদ কাকে বলে? শহীদের সংজ্ঞাটি কি? সরকার সর্বশেষ একটি গ্যাজেট প্রকাশ করেছে 834 জনের, তাদেরকে শহীদ বলা হচ্ছে। তারা কোথায় মৃত্যুবরণ করেছে, কোন যুদ্ধে তারা শহীদ হয়েছে, কিভাবে মৃত্যুবরণ করেছে, এই 834 জনের তালিকা যদি আপনি গবেষণা করেন, বিশ্লেষণ করেন, সেটির মধ্যেও ভেজাল খুঁজে পাবেন। এরই মধ্যে আপনাদের সঙ্গে আমি যখন কথা বলছি ঠিক তখন খবর এলো জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক ছাত্র সমন্বয়ক সার্জিস আলম সেই পদ থেকে সরে গেছেন। তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে স্ট্যাটাস দিয়ে জানিয়েছেন যে তিনি এর সাথে নেই। সেই স্ট্যাটাসে তিনি বলেছেন, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদকের দায়িত্বে আমি নেই। এই ফাউন্ডেশনের গতি ত্বরান্বিত করার জন্য ফাউন্ডেশনের গঠনতন্ত্র, কাঠামো ও কাজের প্রক্রিয়াতে পরিবর্তন আনা হয়েছে। এখন থেকে এক্সিকিউটিভ কমিটি পুরো অফিসের সার্বিক বিষয়ে পরিচালনার দায়িত্ব পালন করবে। চিফ এক্সিকিউটিভ অফিসার CEO সেখানে অফিসের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবে। মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ বর্তমানে CEO হিসেবে দায়িত্ব পালন করছে। একবার চিন্তা করুন, রাজনৈতিক দল তো দূর কি বাত, যে দায়িত্বগুলোতে দেওয়া হয়েছে সেই দায়িত্ব থেকে পলায়ন পথ খুঁজছে এখন। সামনে আরও নানা রকম পলানোর পথ তারা খুঁজছে, এক্সিট খুঁজছে, সেফ এক্সিট খুঁজছে। এটি তার একটি উদাহরণ। কাজেই সবকিছু মিলিয়ে বাংলাদেশের মানুষকে ধোকা দেওয়ার যত রকমের কার্যক্রম সেই আন্দোলন সময় থেকে, ষড়যন্ত্র আন্দোলন থেকে শুরু করে আজ পর্যন্ত ধোকা দেওয়ার নানা রকম কার্যক্রম চলমান রয়েছে। এই যে জাতিসংঘ থেকে একটা তদন্ত দল আহ্বান করা হয়েছিল, সেই তদন্ত দলকে আজ পর্যন্ত, তারা 2 মাস হচ্ছে ফিরে গেছে, আজ পর্যন্ত সঠিক তথ্যপাত্র দিয়ে সহযোগিতা করতে পারেনি সরকার, এবং আদৌ কোনোদিন পারবে বলে এটি মনে হয় না। এবং জাতিসংঘের তদন্ত দলের তদন্ত রিপোর্ট জনসম্মুখে কখনো আসবে কিনা সেটিও বলা যায় না। সবকিছু মিলে সরকার এবং এই যে ছাত্ররা চরম ব্যর্থ, চরম বিতর্কিত, মানুষ মুখিয়ে আছে এদেরকে ধরবার জন্য। সেই জায়গায় নতুন রাজনৈতিক দল প্রশ্নই আসে না, গ্রহণ করবার প্রশ্নই আসে না। কিন্তু প্রশ্ন আসে না বলছি, তারপরেও এই ছাত্র সমন্বয়করা এবং সরকার মিলিয়ে একটি কিংস পার্টি কিন্তু গঠন করবেই। সেই প্রচেষ্টা শেষ পর্যন্ত মরণ কামড় দিয়ে হলেও এরা যেতে চাইবে।
যেটি বলছি যে কত দূর, হয়তো আরও সময় লাগবে, কারণ এরা পদে পদে বাধাগ্রস্ত হচ্ছে, কাজ করতে পারছে না, নিজেরা নিজেরা মারামারি করছে। এই যে আপনারা দেখলেন যে গতকালকেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটিতে দুই গ্রুপে মারামারি হয়ে হসপিটালে যাবার মতো পর্যন্ত ঘটনা ঘটেছে। এমনটা কিন্তু ঢাকায় হচ্ছে, রাজধানীতে হচ্ছে, সারা বাংলাদেশে হচ্ছে। কাজেই তাদের কাছে নতুন রাজনৈতিক দলের প্রত্যাশা এবং সেই রাজনৈতিক দল জনপ্রত্যাশা পূরণ করবে সেটি দুঃস্বপ্ন ছাড়া অন্য কিছু নয়। নতুন রাজনৈতিক দল খুব সহসায় আসবে না, গুছিয়ে উঠতে আরও সময় লাগবে। আর এই আরও সময় নেবার কারণেই তারা বা সরকার চাইছে নির্বাচনকে বিলম্বিত করতে। আমরা অতীতেও দেখেছি নতুন রাজনৈতিক দল গড়বার প্রচেষ্টা, কিংস পার্টি গড়বার প্রচেষ্টা। মোহাম্মদ ইউনূস নিজেও 2007 সালের সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সমর্থনে একটি নতুন রাজনৈতিক দল গঠন করতে চেয়েছিলেন, কিন্তু তিনি পরবর্তীতে লেজ গুটিয়ে বিদেশে চলে গিয়েছিলেন। কিন্তু মোহাম্মদ ইউনূস পারেননি। আজকে ছাত্রদের দিয়ে মোহাম্মদ ইউনূস কি সেটি করতে পারবেন? এটি মোটা দাগের প্রশ্ন। আমরা তো মনে করি না পারবেন। কাজেই আমাদের ভরসা পুরনো যে প্রধান দুটি রাজনৈতিক দল, আওয়ামী লীগ এবং বিএনপি, সেই জায়গায় দিয়েই বাংলাদেশের রাজনীতি নিয়ন্ত্রিত হবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। নতুন রাজনৈতিক দলের ভবিষ্যৎ এক প্রকার অনিশ্চিত।
রাজধানীর ডেমরায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই পক্ষের মারামারির ঘটনাকে কেন্দ্র করে সংগঠনটির কেন্দ্রীয় অফিসে মানববন্ধনের সময় হাতাহাতি ও বিশৃঙ্খলার ঘটনা ঘটেছে।
আওয়ামী লীগ, ছাত্রলীগ কিংবা ছাত্রদল নয়, সমন্বয়কদের গণধোলাই দিয়েছে তাদের একটি গ্রুপ। প্রথমত ছাত্রলীগ ও ছাত্রদলের ওপর দোষ চাপালেও পরবর্তীতে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। সমন্বয়কদের দুই গ্রুপের সংঘর্ষে আহত হয়েছে সমন্বয়ক রাফি সহ 30 জন সমন্বয়ক।
ওরা মাদ্রাসা থেকে চাঁদাবাজি করে, একটা মাদ্রাসা থেকে চাঁদাবাজি করে ওরা, সেই ভিডিও ফুটেজ আমাদের কাছে আছে, আপনারা এখানে থেকে দেখতে পারেন। তারা কিসের তারা সমন্বয় করতে পারে? তারা সাবেক ছাত্রলীগ ছিল, সেই ডকুমেন্টস আমাদের কাছে আছে।
এদিকে সাংবাদিক ও সাধারণ ছাত্রদের তোপের মুখে পড়েছে সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। কেননা কোটা আন্দোলন শেষে সমন্বয়ক নামটি বিলুপ্তি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে রাজনীতি না করার কথা দিলেও বর্তমানে তারা সেই ব্যানার ব্যবহার করে রাজনীতিতে প্রবেশ করতে চাইছে। এই সময় সাধারণ ছাত্র ও হাসনাত আব্দুল্লাহর সাথে কথা কাটাকাটির এক পর্যায়ে হাতাহাতিও ঘটেছে। বর্তমানে সমন্বয়ক নামটি জনমনে গালি রূপ নিয়েছে। সমন্বয়কদের জনগণের টাকায় বিলাসবহুল জীবন মেনে নিতে পারছেন না কেউ।
ছাত্র প্রতিনিধিদের আলগা ইনকামের কারণে চর্বি বাড়ছে। ওরা কারা, কই থেকে আসছে? চর্বি বাড়ায় গেছে, জেলায় জেলায় চাঁদাবাজি।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই আলোচনাগুলো শুনেছেন এবং এই আলোচনাগুলো নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।